আসসালামু আলাইকুম। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচে ভর্তির জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে, কিভাবে ভর্তি হবেন, কবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হবে, অর্থাৎ কবে নাগাদ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ৬৪তম ব্যাচের ভর্তি শুরু হবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি আপনারা পুরোপুরি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে কীভাবে ভর্তি হবেন, কোথা থেকে ভর্তি হবেন, কখন ভর্তি হবেন, কখন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, সকল তথ্য A to Z, key key document লাগবে এবং কত টাকা প্রয়োজন পড়বে, সকল তথ্য, অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্স করতে গেলে কি কি করণীয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel BD Pharmacy Course. BD Pharmacy Course চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ৬৪তম ব্যাচে যারা ভর্তি হবেন তাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। আপনারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হবেন। তো চলুন, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে কী কী প্রয়োজন। তো সি ফার্মাসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের ভর্তির তথ্য। ঔষধ ব্যবসায়ের সাথে জড়িত সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে Bangladesh pharmacy council certificate registration কোর্সের ভর্তির আবেদন অনলাইনের মাধ্যমে গ্রহণ করা হবে। অর্থাৎ আপনারা যদি সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে চান তাহলে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে ভর্তি হতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে কাউন্সিল কর্তৃক নির্ধারিত ফি ৫,০০০ টাকা। অনলাইনে credit card, debit card, Visa, Master card, Amex, mobile banking, bKash, Rocket, Nagad এবং ইত্যাদি ইত্যাদির মাধ্যমে আমরা কাউন্সিলের নির্ধারিত ফি জমা দেব। ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। কাউন্সিল নির্ধারিত ফি প্রদানের ক্ষেত্রে অনলাইন চার্জ আবেদনকারীকে বহন করতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রে অর্ডার ডিডি গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনের পূর্বে আবেদনকারীকে আবেদনের নির্দেশিকা ভালো করে জেনে নিতে হবে এবং নির্দেশিকা অনুসারে অনলাইনে আবেদনপত্র পূরণ, সংশ্লিষ্ট কাগজপত্রাদি সংযুক্ত আপলোড ও নির্ধারিত ফি জমা করতে হবে। অন্যথায় আবেদনকারীর আবেদনটি বাতিল বলে বিবেচিত হবে এবং ফি অফেরতযোগ্য।
তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা আবেদন করার সময় নির্দেশিকাটি ভালোভাবে আপনারা পড়ে নেবেন। অর্থাৎ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের যেই রুলস বা যে নিয়ম, এই বিজ্ঞপ্তিটি আপনারা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা আবেদন করবেন। যদি আবেদন করার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আবেদন ফি, অর্থাৎ যে টাকা দিয়ে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা অফেরতযোগ্য। সকল নির্দেশিকাটি অনুসরণ করার পরে তো ভর্তি হতে কি কি ডকুমেন্ট লাগবে, অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ৬৪তম ব্যাচের ভর্তির যোগ্যতা। ৬৪তম ব্যাচের ভর্তির যোগ্যতা ১ নাম্বার, আবেদনকারীকে এসএসসি এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২ নাম্বার, আবেদনকারীর বয়স সীমা ১৭ থেকে ৫০ বছরের মধ্যে হতে হবে। ৩ নাম্বার, ড্রাগ লাইসেন্সধারী ফার্মাসির মালিক নিজে বা তার ফার্মাসিতে কর্মরত এক বা একাধিক ব্যক্তি অনলাইনে আবেদন করতে পারবে। অর্থাৎ একটি ড্রাগ লাইসেন্স দিয়ে এক বা একাধিক ব্যক্তি অনলাইনে আবেদন করতে পারবে। তো দেখুন, ভর্তির যোগ্যতা আমি ইতিমধ্যে বললাম, তারপরে আমি আবার রিপিট করতেছি। আবেদনকারীকে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২ নাম্বার, আবেদনকারীর বয়স সীমা ১৭ থেকে ৫০ বছরের মধ্যে হতে হবে। ৩ নাম্বার, ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক নিজে বা তার ফার্মেসিতে কর্মরত এক বা একাধিক ব্যক্তি ভর্তির জন্য আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনপত্র পূরণ, নিম্নবর্তী কাগজপত্রাদি সংযুক্ত আপলোড ও নির্ধারিত ফি জমা করতে হবে। ১ নাম্বার, এসএসসি সার্টিফিকেট বা সমমানের সনদের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ এসএসসি সার্টিফিকেট অথবা এইচএসসি সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি। ২ নাম্বার হচ্ছে সংশ্লিষ্ট ফার্মেসি ড্রাগ লাইসেন্সের সত্যায়িত ফটোকপি এবং মনোনীত ব্যক্তির ক্ষেত্রে প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনি যার থেকে ড্রাগ লাইসেন্স নেবেন তার থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। তো ড্রাগ লাইসেন্স অবশ্যই সত্যায়িত করবেন এবং প্রত্যয়নপত্রটি মালিকের থেকে সিল এবং সিগনেচার দিয়ে নেবেন। ৩ নাম্বার হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি। ৪ নাম্বার হচ্ছে আপনার ২ কপি ছবি বা ১ কপি ছবি ৩০০ বাই ৩০০ এবং ৫ নাম্বার হচ্ছে কোর্স পরীক্ষায় ফি বাবদ সর্বমোট ৫,০০০ টাকা অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। অর্থাৎ এখানে আপনার যে যে ডকুমেন্টগুলো আপনাদের ভর্তি হতে লাগবে, এসএসসি সার্টিফিকেট, ড্রাগ লাইসেন্স, প্রত্যয়নপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ এবং একটি ছবি এবং ৫,০০০ টাকা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। তো অবশ্যই আপনাদেরকে যে কাজটি আপনাদেরকে করতে হবে, আপনারা ড্রাগ লাইসেন্স যে ব্যক্তির থেকে নেবেন, অর্থাৎ ড্রাগ লাইসেন্স যে ফার্মেসি থেকে নেবেন সেখান থেকে আপনাকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। অর্থাৎ ফার্মেসি যদি পেড না থাকে তাহলে আপনারা কম্পিউটার থেকে প্রত্যয়নপত্রটি টাইপ করে সুন্দরভাবে আপনারা লিখে নিয়ে মালিকের থেকে সিল এবং সিগনেচার দিয়ে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো যে যে ডকুমেন্টগুলো আমি বললাম সেই সেই ডকুমেন্টগুলো অবশ্যই আপনারা 1 MB-র মধ্যে PDF করতে হবে, শুধু ছবি বাদে। ছবি আপনার 300 বাই 300 পিক্সেল আপনাকে করতে হবে, এটা আপনার অনলাইনে আবেদন করার সময় প্রয়োজন। তো সকল ডকুমেন্টগুলো সত্যায়িত করার পরে PDF করে নেবেন, 1 MB-র নিচে আলাদা আলাদা ফাইল, সকল ডকুমেন্টগুলো রেডি করে নেবেন। এবং ৬৪তম ব্যাচের ভর্তি কবে নাগাদ শুরু হবে, অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তি কবে নাগাদ শুরু হবে, এবং অনেকেই প্রশ্ন করেছে এই কোর্সগুলো কোথায় কোথায় করা হয়। তো সারা বাংলাদেশের ৬৪টি জেলায় সি ক্যাটাগরি ফার্মাসি কোর্স করানো হয়। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পরিচালিত বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির তত্ত্বাবধানে, অর্থাৎ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অধীনে এবং জেলাভিত্তিক যেই অফিসগুলো আছে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির অধীনে এই কোর্সগুলো করানো হয়। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তি কবে নাগাদ শুরু হবে, চলুন দেখুন, আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাচ্ছি। ফার্মাসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্স পরিচালনার সময়সূচি, অর্থাৎ Bangladesh pharmacy council C category pharmacy course সারা বছরে ৪টি সেশনের মাধ্যমে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্স করানো হয়, অর্থাৎ এক বছরে ৪টি ব্যাচ কমপ্লিট করা হয়। কিন্তু এখন একটু সেশন জটের কারণে সারা বছরে একটি কোর্স করানো হয়। এটা হচ্ছে আমরা যেহেতু ৬৪তম ব্যাচে আপনারা ভর্তি হবেন, তো ৬৪তম ব্যাচের সেশন হচ্ছে জুন আগস্ট। তো অবশ্যই আপনারা সকল ডকুমেন্টগুলো রেডি করে নেবেন, কারণ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তি আগস্ট মাসে শুরু হবে। কারণ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের একটু সেশন জটের কারণে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ভর্তি হতে একটু বিড়ম্বনা হচ্ছে, কারণ এর আগে অনেকেই সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে যারা কোর্স করেছেন তারা অবশ্যই জানবেন যে সারা বছরে ৪টি ব্যাচ পড়ানো হয়। তো সেশন জটের কারণে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্স এখন একটু ঢিলেতে হচ্ছে। তো যারা ৬৪তম ব্যাচে ভর্তি হবেন তাদের ভর্তি হচ্ছে জুন আগস্ট সেশনে ভর্তি শুরু হবে, অর্থাৎ আমাদের জুন চলে গেছে, জুলাই চলতেছে এবং আগস্টে ইনশাল্লাহ আপনাদের ভর্তি কনফার্ম শুরু হবে। আপনার সকল ডকুমেন্টগুলো রেডি করে রাখবেন। আর সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে যারা ৬৪তম ব্যাচে ভর্তি হবেন তাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, তারা চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সকল তথ্য এবং সকল ডিটেলসগুলো আপনারা এবং বিস্তারিত আলোচনা গ্রুপের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট সবার আগে জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।